Royal Bangla TV পর্দায় সকল দর্শকের স্বাগত। আবারও একটি নতুন আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সকাল সকাল বিষ্ণুপুর লোকসভার ছিন্নমস্তা মন্দিরের মাটিতে শুয়ে পুজো দিলেন বিষ্ণুপুর লোকসভা তৃণমূলের প্রার্থী সুজাতা মন্ডল। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন তা শুনে নেব তার কাছ থেকে।
মা সব জানেন, মা বিশ্বজননী, মা অন্তর্যামী, মা সব জানেন, মায়ের সন্তান কী চাই মা সব জানেন। আর মা আমার মনস্কামনা পূরণ করবেন, এটা আমার মায়ের প্রতি অন্ধবিশ্বাস। মা আমার শক্তি, আমি মায়ের কাছেই থাকি আর মাকে প্রণাম করে প্রতিদিন এই রাস্তা দিয়ে বেরোই। আর আজ মাকে প্রণাম করেই আমার এই ভোট যাত্রা, আজকের দিনের মানে যে ভোট দান এবং ভোট গ্রহণ যে যাত্রা, সেই যাত্রা শুরু করলাম। সিপিএম মুছে যাবে আর বিজেপি উৎখাত হয়ে যাবে, এটা আপনি জেনে রাখুন। বিষ্ণুপুর লোকসভা তৃণমূল কংগ্রেসের ছিল, আছে, থাকবে। 4 জুন বিষ্ণুপুর লোকসভায় তৃণমূল কংগ্রেস জিতবে, জোড়া ফুল ফুটবে।
Bureau report, Royal Bangla TV.